দর্শক, আজ আমরা যারা মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বী কিংবা গর্বিত মুসলিম পরিবারের একজন, আমাদের যেমন এ অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে যেসব সুপার কোয়ালিটির ও নিবেদিত প্রাণ মানুষগুলো সম্পর্কে, অর্থাৎ অলি আউলিয়াদের সম্পর্কে প্রকৃত ও সঠিক ইতিহাস জানার চেষ্টা করা উচিত, তেমনি আমাদের নতুন প্রজন্মের কাছেও সেটি তুলে ধরার চেষ্টা করা আমাদের কিন্তু দায়িত্বের মধ্যেই পড়ে। দর্শক, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এ অঞ্চলে যেই সব উৎসর্গকারী মানুষ ইসলাম প্রতিষ্ঠায় নিজেদের জীবন এমনকি মাতৃভূমি পর্যন্ত ত্যাগ করে আজ আমাদের দেশে নীরবে শায়িত আছেন, আর যেসব মানুষ স্রেফ ইসলাম প্রচারে সমুদ্র কিংবা মহাসাগর পাড়ি দিয়ে আমাদের দেশে এসেছিলেন, আর যেসব মানুষের কারণে আজ আমাদের শেকড় এতটা বিস্তৃত, দর্শক, সরেজমিন তথ্যানুসন্ধানের মাধ্যমে আমরা নিয়মিত তুলে ধরার চেষ্টা করছি সেই সব শ্রদ্ধাভাজন মানুষগুলোর কথা। প্রায় ছয়শো বছর পূর্বে বাংলাদেশে ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় সবচাইতে বেশি যে দলটি অত্যন্ত তৎপর এবং প্রথম সারিতে ছিলেন, তার মধ্যে অন্যতম হলেন চট্টগ্রামের বারো জন আউলিয়া বা বারো আউলিয়া। ইতিহাস ঘেঁটে নানাবিধ তথ্য উপাত্ত গবেষণা রিপোর্ট বিশ্লেষণ করে উইকিপিডিয়া সহ সরকারি বেসরকারি তথ্যগুলো পর্যালোচনা করে আমরা যে বারো জন আউলিয়ার তালিকা পেয়েছি, আর তার মধ্যে তিনজন শ্রদ্ধাভাজন আউলিয়া নিয়ে ইতিমধ্যে কিন্তু রিপোর্ট আমরা প্রকাশ করেছি। তো দর্শক, আমাদের তৈরি করা তালিকায় আর চার নম্বরের যিনি রয়েছেন উনি হলেন বাংলার প্রথম স্বাধীন সুলতান মোবারক শাহের সেনাপতি শ্রদ্ধাভাজন সুফি সাধক, যার সহায়তায় অন্য এগারো জন আউলিয়া চট্টগ্রামকে দস্যুমুক্ত করে প্রথম ইসলাম শাসনের সূচনা করেন, সেই বিখ্যাত মহাবীর হযরত কদল খান গাজী। দর্শক, বিভিন্ন তালিকায় শুধুমাত্র ওনার নাম পাওয়া গেলেও এক্স্যাক্টলি হযরত কদল খান গাজীর তেমন কোনো বিস্তারিত তথ্য আমরা কোথাও পাইনি। আর সরকারি বাংলা ওয়েবসাইট যেটি, অর্থাৎ বাংলাপিডিয়াতে বলা আছে আর চট্টগ্রাম শহরের উত্তর দিকে কদল খান গাজীর মাজার আছে, আর স্থানীয় জনগণের মধ্যে তিনি কাতাল বা কাতাল পীর নামে পরিচিত। এ থেকে ওই স্থানের নামকরণ করা হয় কাতালগঞ্জ। এছাড়া আমরা যদি উইকিপিডিয়ার দিকে তাকাই, উইকিপিডিয়ার সংশ্লিষ্ট পাতার শেষ দিকে চট্টগ্রাম বিজয়ী মহান মুসলিম বীর আর সেনাপতি কদল খান গাজীর নামের স্মারক রূপ পরিগ্রহ করে আর সেখানে লেখা হয়েছে যে কদলপুর নামের উৎপত্তি। তার নামের ঐতিহাসিক স্মারক হিসাবে কদলপুর ইতিহাসে স্থান করে নিয়েছে। এর বাহিরে দৃশ্যত আমরা তেমন কোনো তথ্য কোথাও পাইনি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে এই দুটি সূত্র থেকে তথ্যগুলো আপনার উল্লেখ করে কপি পেস্ট করা হয়েছে। তো যেহেতু সরকারি বাংলাপিডিয়ায় বলা হচ্ছে চট্টগ্রাম শহরের উত্তর দিকে, কিন্তু নির্দিষ্ট করে বলা নেই যে সেটি কোথায়, আর তারপরেও সেটিকে সূত্র ধরে আমরা শুরু করলাম আমাদের অভিযান। আমাদের নিজস্ব সূত্র থেকে আরও দু একটি জায়গায় আমরা টেলিফোন করে ফাইনালি আমরা রওনা দিলাম চট্টগ্রাম ওয়াসার পেছনে চট্টেশ্বরী রোডকে উদ্দেশ্য করে। দর্শক, চট্টেশ্বরী রোডের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত আমরা খোঁজ করলাম, স্থানীয়দের সাথে কথা বললাম। এখানে আমরা আসলে তেমন কোনো সূত্র না পেয়ে শেষ পর্যন্ত রওনা হলাম সুলক বহর কাতালগঞ্জ পাঁচলাইশের উদ্দেশ্যে। তো এখানে আসলে আমরা খুব চমৎকার দৃষ্টিনন্দন একটি মসজিদ পেলাম। এটির নাম হলো শেখ বাহারুল্লাহ জামে মসজিদ। এখানকার দায়িত্বশীল যারা আছেন তাদের মধ্যে একজনের সাথে আমরা কথা বললাম। তো ওনারা আসলে আমাদেরকে বললেন যে পাঁচলাইশ থানার আশেপাশে আপনার চেক করে দেখার জন্য। তো আমাদের এবারের গন্তব্য পাঁচলাইশ থানা। দর্শক, স্ক্রিনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো কাতালগঞ্জ বড় মসজিদ। আমরা যখন এখানে পৌঁছালাম তখন জোহরের নামাজের প্রস্তুতি চলছে। তো মসজিদটির নির্মাণশৈলী আসলে আমাদেরকে বেশ মুগ্ধ করেছে। মসজিদটি দেখতে যেমন চমৎকার তেমনি এখানকার ব্যবস্থাপনাও বেশ ভালো মনে হচ্ছে। এখানকার সবচেয়ে উল্লেখযোগ্য যেটি মনে হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, এমনকি এখানকার যে কবরস্থান সেটিও কিন্তু যথেষ্ট গোছালো মনে হচ্ছে। এখানে যারা শায়িত আছেন আমরা সবসময় প্রত্যাশা করি ওনারা যেন শান্তিতে থাকেন, মর্যাদার সঙ্গে থাকেন। এছাড়া কবরবাসীদের সম্মানে আমরা এই অংশে মিউজিকটি বন্ধ করে রাখছি। দর্শক, নামাজ শেষে আমরা মসজিদের ইমাম সাহেব সহ বেশ কয়েকজনের সাথে কথা বললাম। আর দৃশ্যত কেউই আমাদেরকে হযরত কদল খান গাজী সম্পর্কে তেমন কোনো তথ্য দিতে পারলেন না। তবে মসজিদের একজন দায়িত্বশীল আমাদেরকে নিয়ে গেলেন মসজিদ সংলগ্ন উত্তর পাশে, আর যেখানে রয়েছে হযরত কাতাল ফিরশা রহমতুল্লাহের দরগা।
দর্শক, আমরা আসলে একটা বিষয়ে নিশ্চিত না যে আপনার হযরত কদল খান গাজী আপনার এই কাতাল শাহ পীর কিনা। তো আমরা এখানে আপনার সহকারী যিনি মোতোয়াল্লি, আমরা ওনাকে পেলাম। ওনার নাম হলো মিস্টার ইমরানুল হক। উনি হচ্ছেন এখানকার আপনার মসজিদ এবং আপনার ওয়াকফ স্টেটের সহকারী মোতোয়াল্লি, এছাড়া কাতালগঞ্জ সমাজ কল্যাণ পরিষদের সভাপতি। আমরা একটু ওনার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম। আমাকে একটু কাইন্ডলি বলবেন যে আমরা হযরত যে কদল খান গাজীর আপনার অনুসন্ধান করছি, তো এখানে আমরা যেই কবর বা মাজারটি দেখতে পেলাম, এটি হযরত কদল খান গাজীর মাজার বা কবর কিনা?
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ। মূলত আপনি যে নামটি বলেছেন এই নামটি কিন্তু আমাদের, আমি জন্মের পর থেকে আমার পূর্বপুরুষ থেকে এই নামটি আমরা অবশ্য শুনিনি। আপনি কোত্থেকে পেয়েছেন সেটা আপনার বিষয়। আমি আমার জানা মতে আমার পূর্বপুরুষ থেকে যেটি জেনে আসছি, এটা হযরত কাতাল পিসা নামে নামকরণ করা হয়েছে এবং এই এলাকাটাই ওনার নামেই নামকরণ করা হয়েছে। উনি মূলত এসেছিলেন ধর্মের প্রচারের জন্য, একটি মসজিদ নির্মাণ করেছিলেন। জাস্ট যতটুকু আমরা শুনে আসছি সেই ছোট কাল থেকে এবং আমার পূর্বপুরুষ থেকে আজ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হযরত কাতাল পিসা নামেই নামকরণ এই এলাকা। উনি একজন বিশিষ্ট আউলিয়া ছিলেন। উনি ওনার সম্বন্ধে যতটুকু জানি আপনি ততটুকু আপনাকে জানাতে পারবো। আর আউলিয়া বুজুর্গের সম্পর্কে কোনো বানোয়াট কথা তো বলা যাবে না, যেটা আমরা
তার মানে আপনার বক্তব্য অনুযায়ী যে আপনার এখানকার নাম যে কাতালগঞ্জ, এটা মূলত ওনার নামেই আপনার নামকরণ করা হয়।
হ্যাঁ ওটা একশো হাত একশো পার্সেন্ট নিশ্চিত হযরত কাতাল পিসার নামে কাতালগঞ্জ এরিয়া নামটি হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা নিঃসন্দেহে আপনি সরকারি খাতায় বলেন বেসরকারি বলেন এই নামেই অন্তর্ভুক্ত হযরত কাতাল পিসার নামে।
আচ্ছা, thank you, thank you very much. দর্শক, যেহেতু আমরা নিশ্চিত হতে পারলাম না যে হযরত কাতাল ফিরশা রহমতুল্লাহ হযরত কদল খান গাজী কিনা, এবং যেহেতু বিভিন্ন সূত্রে জানা গেল চট্টগ্রাম শহর থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে রাউজানের কদলপুর ইউনিয়ন হযরত কদল খান গাজীর নামেই নামকরণ করা হয়েছে, আর তাই আমরা টেলিফোন করলাম সেখানকার স্থানীয় একজন জনপ্রতিনিধিকে, অসঙ্গত কারণে ওনার নাম উল্লেখ করছি না। ওনাকে জিজ্ঞেস করেছিলাম কদলপুরে হযরত কদল খান গাজীর কোনো স্মৃতিচিহ্ন বা উল্লেখযোগ্য কোনো কিছু আছে কিনা। উত্তরে উনি আমাদেরকে জানালেন ওনার জানা মতে এরকম কিছু নেই, আর যদিও প্রথম দিকে বলছিলেন যে খুঁজে দেখতে হবে। সো বিষয়টির সুরাহা করার জন্য সত্যের কাছাকাছি পৌঁছাতে এবং আরো নিশ্চিত হতে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা কদলপুর যাব। তো সিদ্ধান্ত অনুযায়ী দর্শক রওনা হলাম রাউজানের কদলপুরের উদ্দেশ্যে।
দর্শক, ছবির মতো সুন্দর হাটহাজারীর পথ থেকে রাউজানের রাস্তাগুলো পার হয়ে বেশ কিছুক্ষণ আমরা ড্রাইভ করে অবশেষে এসে পৌঁছালাম হালদা ব্রিজে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ মিঠা পানির মাছের যে প্রজনন কেন্দ্র, এটি হলো আপনার মূলত হালদা নদী। দর্শক, হালদা নদীর পাড়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো অপেক্ষা করে আবার আমরা রওনা হলাম আমাদের আজকের মূল গন্তব্যে, অর্থাৎ রাউজানের আট নং ইউনিয়ন কদলপুর। এই এলাকার সড়ক উন্নয়নে দর্শক যারা কাজ করেছেন তারা কিন্তু যাত্রীদের কাছ থেকে, অর্থাৎ এই রাস্তায় যারা চলাচল করেন তাদের কাছ থেকে কিন্তু একটা ধন্যবাদ পেতেই পারেন। দর্শক, এখানে মূল সড়কের বাহিরে অর্থাৎ ভেতরের যে রাস্তা, এই রাস্তাগুলো কিন্তু যথেষ্ট সুন্দর। সাত নং ইউনিয়ন নাতোয়ান বাগিচা বাজার পার হয়ে এসে আমরা পৌঁছালাম আট নং কদলপুর ইউনিয়নের খানকায়ে তৈয়বিয়া কমপ্লেক্সে।
এখানে পৌঁছে আমরা কয়েকজন শিক্ষকের সাথে কথা বললাম। তো ওনারা আমাদেরকে মাদ্রাসা সুপারের সাথে কথা বলতে অনুরোধ করলেন। মাদ্রাসা সুপার মিস্টার মোহাম্মদ হামিদুল ইসলাম অসাধারণ এই মানুষটি আমাদেরকে চমৎকার একটি খবর জানালেন আর বললেন এখানে হযরত কদল খান গাজীর বাড়ি রয়েছে এবং এটি পড়েছে মূলত সাত নং ইউনিয়নের শেষ দিকে, অর্থাৎ যেখানে আট নং ইউনিয়ন কদলপুরের শুরু। আমাদের অনুরোধে এই মানুষটি আমাদেরকে উক্ত বাড়িতে নিয়ে যেতে রাজি হলেন। সো আমরা ওনাকে নিয়ে চললাম হযরত কদল খান গাজীর বাড়িতে। দর্শক, মাদ্রাসা সুপার এলাকার গণ্যমান্য ব্যক্তি অনেককেই টেলিফোন করলেন, আশেপাশের বয়োজ্যেষ্ঠ অনেক প্রতিবেশীদের সাথে আমরা কথা বললাম। সবাই আমাদেরকে যেটি বললেন তা হলো, স্ক্রিনে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন প্রায় ছয়শো বছর পূর্ব থেকে এই বাড়িটি হযরত কদল খান গাজীর বাড়ি এবং এই বাড়ির নাম এখনো তাই রয়েছে। এমনকি এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটিকেও হযরত কদল খান গাজীর পুকুর বলা হয়ে থাকে।
মুরব্বীদের থেকে শুনে এসেছি যে আমাদের বাড়ির নাম ছিল কদল খান গাজীর বাড়ি। তো মুরব্বীরা সেটা শর্ট করতে করতে এক পর্যায়ে নিয়ে আসছে কদলের বাড়ি, কদল খান গাজীর বাড়ি থেকে নিয়ে আসছে একদম কদলের বাড়ি।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনারা প্রথম দিকে শুনছিলেন বাড়ির নাম ছিল কদল খান গাজীর বাড়ি।
জি জি, আমাদেরকে বলা হয় যে আমরা কদল খান গাজীর গোষ্ঠী, গোষ্ঠী থেকে আসছি। তো সেটা বলছে কি আমাদের মুরব্বীরা। তো আমরা যে যেটা শুনে আসছি যে আগে ছিল কদল খান গাজীর বাড়ি, মুরব্বীরা এটা ফর্মটা শর্ট করতে করতে একদম কি নিয়ে আসছে, কদলের বাড়িতে নিয়ে আসছে।
আচ্ছা, তার মানে এখন ছোট করে এটাকে কদলের বাড়ি বলছে, তাই তো?
জি জি, আমার মতে ওইটাই আগে ছিল কদল খান গাজীর বাড়ি, শর্ট করতে করতে ওইটারই নিয়ে আসছে কদলের বাড়ি।
আচ্ছা, thank you.
ধন্যবাদ।
দর্শক, আমরা হযরত কদল খান গাজীর বাড়ির একজনকে পেলাম, জানান আপনার ওনার নাম হলো মিস্টার নুরুল আলম এবং ওনার পিতার নাম হলো মৃত আপনার কি বলছিলেন যেন, মিস্টার আব্দুল জলিল।
আব্দুল জলিল।
তো উনি বলছিলেন যে চল্লিশ পঞ্চাশ বছর পূর্বে ওনার এখানকার যারা বয়োজ্যেষ্ঠ তাদের কাছ থেকে ওনারা জানতেন এ বিষয়ে। আমাকে যদি একটু বলেন যে আপনি হযরত কদল খান গাজী সম্পর্কে কি জানেন, সংক্ষেপে যদি আমাকে একটু বলেন।
আমি জানি এতটুকু পর্যন্ত জানি, আমি শুনছি আর কি পূর্বপুরুষ থেকে শুনছি এইটা হদল খান গাজী তারা তারা সাত ভাই সাত জায়গাতে ছিল। আর হদল খান গাজী এই বাড়িতে জন্মস্থান না অন্য বাড়িতে জন্মস্থান জানি না, তারা সাত ভাই সাত জায়গা ছিল এতটুকু পর্যন্ত জানি। মানে এই হদল খান গাজীর এই বাড়িতে জন্ম না সাত ভাই এক জায়গাতে জন্ম, এটা তো জানি না, মানে সাত ভাই সাত জায়গা ছিল, এটা এই পর্যন্ত জানি আমি।
আচ্ছা, আপনারা কি জানতেন যে কদলপুরের নামকরণ করা হয় মূলত এই হযরত কদল খান?
এই হদল খান গাজীর বাড়ি থেকে হদলপুর সৃষ্টি,
আচ্ছা, কদল খান গাজীর বাড়ি থেকে মূলত এই কদলপুরের সৃষ্টি, এতটুকু জানতেন।
এতটুকু জানি।
এই যে আমরা যে ডান পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছি, আমরা শুনলাম যে এই পুকুরটার নামই আপনার মানে ওনার নামে, তো এই আসলে কি সত্য এটা?
হ্যাঁ সত্য।
আচ্ছা, ঠিক আছে, thank you. দর্শক, এই বাড়ির নামের সপক্ষে দুই বছর পূর্বে ছাপানো একটি বিয়ের কার্ডও আমরা দেখতে পেলাম। এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদেরকে বলছিলেন যে প্রায় বিশ বছর পূর্বে এই বাড়ির কিছুটা পূর্ব উত্তরে মিস্টার নূর আলমের বাড়ির পাশে হযরত কদল খান গাজীর একটি আস্তানা তৈরি করা হয়েছে। এলাকার জনগণের ভাষ্য অনুযায়ী বিশ বছর পূর্বে সেই স্থানে কোনো একদিন এক যুবক আপত্তিকর কিছু করে, তো যার কারণে যুবকটি ক্ষতিগ্রস্ত হয় এবং উক্ত বাড়ির বর্তমান মালিককে স্বপ্নযোগে আদেশ দেয়া হয় যে স্থানটি হেফাজত করার। বর্তমানে মিস্টার নূর আলম এবং ওনার ভাই এটিকে পাকা দালান করার চেষ্টা করছেন। তো আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ এই স্থানে আসলাম স্থানটি দেখার জন্য। মুরব্বী, আমাকে যদি কাইন্ডলি একটু বলেন যে আপনি হযরত আপনার কদল গাজী সম্পর্কে কি জানেন সেটা যদি সংক্ষেপে একটু আমাকে বলেন।
আমি জানি তো সবাই তো আরো পাইয়ে পাইয়ে জানে এগুলা, মানে কিনলে ওর ওর বহুত এই এটা খাবো, মানে এটা নথিপত্র সবগুলি ওনার কাছে আছে আর কি।
আচ্ছা
ওই জানি উনি আলি উনি সব কিছু জানবে আর কি।
আচ্ছা, আমাকে একটু সংক্ষেপে কি বলা যায় যে ছোটবেলা থেকে আপনি যেহেতু এখানেই বড় হচ্ছেন?
এই ছোটবেলা যে আমার এই আমাদের আম্মা বলছে এইখানের মধ্যে দেখ ওগুলি দেখতো সবসময় আল্লাহর মানে রাত্রি মানে তারা তো আম্মা তারা জাইজাত হইতো ওইখানে এর মানে দেখা যাইতো এখানে এখানে কোনো গাছ গাছালি ছিল না, এ দুইটা খেজুর গাছ আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর আমরা দেখি কি এখানে বড় বড় সাপ হইতো, কি কোনো লোকেরা এখন নষ্ট করতো না, এটা দেখি।
মানে এখানে সাপ দেখা যেত কিন্তু কাউকে কোনো কখনো ক্ষতি করতে দেখা যায় না,
হ্যাঁ, অনেক ক্ষতি করতে দেখা যায় না, এখনো বর্তমানে সাপ দেখা যায়
মানে এখনো মাঝে মধ্যে সাপ দেখা যায়।
মাঝে মাঝে দেখা যায় এখানে থাকে, কিন্তু কোনো নষ্ট করে না, কি আর কোনো ক্ষতি করে না।
আচ্ছা মুরব্বী, আপনার নামটা?
আমার নাম এটা কোব্বাদ মিয়া।
আচ্ছা, মিস্টার কোব্বাদ, ঠিক আছে, thank you. দর্শক, মিস্টার কোব্বাদ মিয়ার বড় ভাই হলো মিস্টার নূর আলম। বয়সের ভারে জনাব নূর আলম কথা বলার মতো অবস্থায় না থাকার কারণে, এছাড়া উনি যথেষ্ট অসুস্থ হওয়াতে আমরা ওনাকে আর বিরক্ত করলাম না। তা আমরা ফিরে আসছি। দর্শক, আমরা নিশ্চিতভাবে জানি না বাংলাদেশের বিখ্যাত একজন ওলি এবং বারো আউলিয়াদের অন্যতম সম্মানিত হযরত কদল খান গাজী আজ কোথায় শায়িত আছেন। তবে আমরা এটা প্রত্যাশা করি যে অতীব পবিত্র, প্রবল পরাক্রমশালী ও প্রজ্ঞাময় মহান আল্লাহ পাক ওনাকে যেখানেই রেখেছেন নিশ্চয়ই মর্যাদার সাথেই আছেন।
আমরা প্রত্যাশা করি বীর সেনাপতি হযরত কদল খান গাজী যেই চট্টগ্রামবাসী তথা বাংলাদেশের মানুষের জন্য সংগ্রাম করে ইসলামের যাত্রায় অগ্রণী ভূমিকা রেখেছেন, ভালো থাকুক সেই চট্টগ্রামবাসী এবং বাংলাদেশের জনগণ, ভালো থাকুক রাউজান তথা কদলপুরের জনগণ এবং ভালো থাকুক ইসলাম। দর্শক, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।